হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচও দেন বেশি করে। আজকে সকাল সকাল উনি চলে আসছে আমাদের বাসায়, ঝালমুড়ি খাবো। আর হচ্ছে এখানে বেলপুরি আছে, ছোট ফুচকা আছে, সব খাবো আজকে। আগে আমি ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি আমার বেশি পছন্দ। ওনার ঝালমুড়িটা আমার সব থেকে বেশি ভালো লাগে। ফুচকাও অনেক ভালো লাগে, তবে ঝালমুড়িটা আমি বেশি পছন্দ করি। সব রকম মশলা উনি দিয়ে দিচ্ছে। এবার চলছে ঝালমুড়ির সেই ঝাঁকানাকা পর্ব। ওনার ঝালমুড়িটা সত্যি অনেক মজার। আরও আছে, কিন্তু ওগুলো ভালো লাগে না খেতে। আর এই যে আমার মেয়ে হাঁটতেছে। এই যে Farista, hello, come here, চলে আসো। পানির মধ্যে পা রেখেছো কেন তুমি? আসো। হ্যাঁ হ্যাঁ, ওটা তো পানি, কাদা। আসো আসো, চলে আসো। ইয়েস, <laughs> কেমন করে। এখন আমার ঝালমুড়ি রেডি হবে, তারপর ফুচকা। ভাইয়া ছোট ফুচকাটা দেবেন, বড়টা দিবেন না। না না, উঠো না, উঠো না, তুমি নিচে থাকো। ও উপরে উঠতে চাচ্ছে।
ফারিস্তা, ফারিস্তা, তুমি তোমার কাকির কাছে চলে যাও, কানাডা চলে যাও, তোমার লাগে গরুর মাংস রান্না করতে বলতাম। কাকি না, তো জেঠিমা কানাডা।
ওয়াও, সেই লোভনীয়। আমার ঝালমুড়ি রেডি। কত টাকা দিচ্ছেন এখানে? আমার মনে হয় যেন 20 টাকা। এই জন্যই তো ওনার ঝালমুড়ি আমি বেশি পছন্দ করি, উনি বেশি বেশি দেয়, খেতেও ভালো। যে কার্ড দিয়ে দিল।
কি দিয়া?
দাও দাও, তুমি তো এটা খেতে পারবে না।
আবার তোমার খাও গরম পানি।
না, এটা ঠান্ডা হয়ে যাবে।
ফায়দা।
এখন হচ্ছে আমাদের ফুচকা রেডি হবে। ভাইয়া ছোট ফুচকাটা দিবেন। হ্যাঁ হ্যাঁ, এটা দিবেন। এটা সিনথিয়া আপু, তুমি কি ছোটটা খাবা না বড়টা খাবা?
ভাবি না দেখেন ছোট ছোট কি জানি ভাবি না কইলো ইয়ারা ছোটটা দিতে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ছোটটাই দেন। ছোটটাই খেতে ভালো লাগে আমার কাছে, বড়টা ভালো লাগে না।
বড়টা খায় দেখেন মজা।
ভাই আমাদের প্লেটটা এরকম বাঁকা ঘাটতেরা টাইপের। হ্যাঁ আসলে এখন রেডি হচ্ছে ছোট ফুচকা।
জুতা খোলে নয়
না, ও জুতো পরেই হাঁটবে। ও কি তোমার মতো ব্যাড গার্ল? ও তো গুড গার্ল, তাই না?
কোন দি একটা কি দিকে কেমনে পালাইতাছে।
এরি আল্লাহ,
এটা তো তুমি খাবা, তোমার কি না দিয়ে খাবে? চলো আমরা ওদিক থেকে ঘুরে।
দেখেন লোভনীয় লাগতেছে না অনেক।
যাই কিন্তু যাইবো এখন তো খাইলো।
ঝালমুড়ি কিন্তু আমার বরাবরই পছন্দ। যখন আমি স্কুলে কলেজে পড়তাম তখন সবসময় প্রতিদিন দুপুরবেলা ঝালমুড়ি খেতাম টিফিন আওয়ারে। আর এখানে আসার পরে একটা দোকান আছে, চটপটির দোকান। ওনার দোকানে চটপটি খেতে বেশ ভালো লাগে। আর এই যে ভাইয়াটা আসে না, ওনার ঝালমুড়ি খেতে আমার বেশ ভালো লাগে।
মানে টকটাও খেতে বেশ মজার, টকটা সত্যি অনেক ভালো লাগে। আর সকাল এখন হচ্ছে সকালে নাস্তা এখন আমরা খাইনি, কিছুক্ষণের মধ্যেই খাবো। তার আগে আগে এই নাস্তা খেয়ে নিই।
এই যে ভাবি, এই যে কিন্তু দুনিয়ার পিঁপড়া, ওরা কিন্তু নামাজ ধরলে কিন্তু খবর আছে।
হ্যাঁ বলো। না ওদিকে যাচ্ছে না তো, ওদিকে যাবে না তো। আমার মেয়ে গুড গার্ল না, গুড গার্ল না। আমাদের টক পানি রেডি হয়েছে, আর এখানে ফুচকা অলরেডি রেডি। আর আমার ঝালমুড়ি অনেকটা খেয়ে ফেলেছি এই ফাঁকে। এখানে হচ্ছে আরও টেস্টি বাড়ানোর জন্য হচ্ছে ভাইয়া লাল মরিচ দিল,
এক কোটি বার দেখছি আমি, এক কোটি বার বেশি।
দেখ সেই লোভনীয়। এই জন্য না টকটা বেশি মজা হয়, অনেক কিছু মিক্স করে ফুচকা।
টক ফালাই দিছো? টকে কি করছো?
আমার মেয়ে ঝালমুড়ি, ঝাল ঝালমুড়ি খাওয়ার জন্য অস্থির,
এটা আমার টক বানাই দিলেন নাকি আর মশলা মশলি দিয়া? টক বানাই দিলেন লয়ে
না
অনেক কিছু অ্যাড করে।
আমার চারটে ডাকতো।
খারাপ রয়েছি।